সবাই মিলে সুন্দর মতো কথা কইও।
সারাদিন করলে ঠিক, 10 জন লেবার সারাদিন করলে কয়দিন লাগে?
না, রাস্তা তো দরকার। রাস্তা তো দরকার।
তোমরা নিজে বুঝতেছো না কেমন কষ্ট হইতেছে।
হইল কমলপুর হসপিটালের যে মেইন রোড এবং ভট্টাচার্যপাড়া যে এরিয়া দিঘিরপাড় সমেত, এই ভট্টাচার্যপাড়াতে একতা সংঘ ক্লাবের সঙ্গে নিকটে রেমালের টাইমে যে সময় সারা ভারতবর্ষে ঝড়ের সতর্কতা জারি করছে, ঠিক ওই সময়টাতে মেইন রোডটারে রাতের অন্ধকারে কাটা হয়েছে। কোনো পাবলিকের সাথে, এলাকার মানুষের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া পুরাটা ড্রেনে রাস্তাটারে এইভাবে কাটতে রাখছে, যার লাগি পুরা এলাকাতে জলের একটা বিরাট সমস্যা দেখা দিচ্ছে। মানুষের বাড়ি ঘরে, বাজারে, সমস্ত জায়গাতে জল। এই হসপিটাল রোডে শয়ে শয়ে রুগী যাইতে পারে না, স্কুল ছাত্ররা যাইতে পারে না। একটা বিরাট বিপর্যয়ের মধ্যে এলাকাবাসী আজকে পড়ছে। মহকুমা প্রশাসনের কাছে আমরা এইটাই আবেদন, এবং পিডাব্লিউডি কিভাবে এই অর্ডার জারি করলো, পুরোটা রোড একভাবে কাটটা দেওয়ার লেগে রাতের অন্ধকারে, এটা আমরা কেউই জানি না। এটা একটা সুস্থ জনগণের যাতে সুবিধা হয়।
কয়টার থেকে এই অবরোধ চলে?
এটা আরম্ভ হচ্ছে 8টার থেকে।
এখন তো 10:30 বাজে। চলবে আপনাদের আন্দোলন?
আমরা আন্দোলন এখন চলবো যতক্ষণ পর্যন্ত এসডিএম, মহকুমা প্রশাসন ও পিডাব্লিউডির অফিসাররা না আয়ে, আমরা এখানে আন্দোলনে।
রাস্তাটার বেহাল অবস্থা, এটা দিয়ে এমন কি কাজ করাইছে, এটা কোনো পরিষেবা ভালো হয় নাই। ওখানে জলে আমরা জলাক্ত হয়ে গেছি, রাত জনসাধারণ যাওয়া আসার জন্য খুব অসুবিধা হচ্ছে। আমরা 10 টাকার বেশি 30 টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে আমরা হসপিটালে যেতে হচ্ছে, অফিসে যেতে হচ্ছে, সবখানে যেতে হচ্ছে। সাপ্লাই বন্ধ বন্ধ, বিদ্যুৎ পরিষেবা খুব খারাপ। আমরা এর জন্য অবরোধ করছি রাস্তা। আমরা সবার সহযোগিতা চাই, আমরা যেন অবরোধটা সফল হয়, এর জন্য সবার কাছে অভ্যর্থনা জানাচ্ছি।